Hi everyone, welcome to my another blogs. আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। সো আজকে আমরা যাচ্ছি মহেশখালী। এখানে আমরা কি কি দেখবো না দেখবো সবকিছু আপনাদেরকে দেখাবো আমরা। সো আমরা একটা স্টিমার বোট লইছি, বোটে আমরা সবাই, সো আমরা স্কাউট টিমের সবাই মিলে যাচ্ছি ওখানে ঘুরতে। সো ওখানে আদিনাথ মন্দির আছে, তারপরে পাহাড়ের নিচে পান চাষ, এগুলা আমরা আজকে আপনাদের দেখাবো। তো স্পিড বোটটা এখন অনেক দূরে চলতেছে।
সো গাইস, আমরা এখন নদীর মাঝ বরাবর আছি স্পিড বোট সহ। সো নদীর মাঝখান থেকে এক ধার, মানে নদীর ধার কিছু ভালো করে বোঝা যাচ্ছে না। নদীর ধারে অনেক গাছপালা আপনারাই দেখতে পাচ্ছেন, কিন্তু স্পিড বোটটা অনেক জোরে চলতেছে। স্পিড বোট চলার কারণে পানির স্পিড, মানে পানির ঢেউটা অনেক বেড়ে গেছে। সো আমরা কিছুক্ষণ পর ধারে চলে আসলাম। এটা হলো মহেশখালীর সবচেয়ে বড় ব্রিজ, মানে এটা হলো এক ব্রিজ, অনেক বড় ব্রিজ এটা। সো ব্রিজ দিয়ে আমরা এখন আদিনাথ মন্দির দিয়ে যাব। সো আদিনাথ মন্দিরে কি কি আছে, ওখানে কি পাহাড়টা কেমন, সবকিছু বিস্তারিত থাকছে। এটা হলো সেই মানে এই নদীর ব্রিজ, এটা হলো অনেক বড় ব্রিজ, অনেক একটা।
সো ব্রিজে এসে আমরা একটা অটো নিলাম, অটোতে করে আমরা সবাই মিলে এখন যাবো, এই ব্রিজটা পার হবো। সো আমরা অটোতে বসে আমরা গান গাইতে গাইতে ব্রিজটা দেখতেছি, আর চারদিকের আনন্দ, ওগুলো মানে প্রকৃতির বাতাস গায়ে লাগতেছে, একটা ফিলিংসই আলাদা। এই ব্রিজ থেকে আমরা তখন যাইতেছি, তখন দেখতেছি মানে দুই সাইডে অনেক বড় বড় গাছ, নদীর ধারেই কিন্তু এটা। তখন বৃষ্টি হয়, বন্যার সময় এগুলা গাছপালাগুলো তলিয়ে যায়। সো আমরা চলে আসলাম এই আদিনাথ মন্দিরে মহেশখালীতে। সো মন্দিরটা অনেক বড়, এটা পাহাড়ের উপরে একদম। সো আমাদের স্কাউট টিমের আমরা সবাই মিলে একসাথে চড়তেছি, সিঁড়ি বেয়ে বেয়ে চড়তেছি। তো সিঁড়িগুলো অনেক বড়, এখান থেকে যাইতে প্রায় পাহাড়ে উঠতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে। এখনো যারা আপনারা চ্যানেলটাকে ফলো এন্ড সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি ফলো এন্ড সাবস্ক্রাইব করে দেন, ধন্যবাদ। সো এখন আমরা পাহাড়ের চূড়ায় উঠতেছি সিঁড়ি বেয়ে বেয়ে। এখানে অনেক সিঁড়ি, মানে জনগণের চড়ার জন্য এখানে সিঁড়ি লাগানো হয়েছে, কারণ সিঁড়ি না থাকলে পাহাড়ে চড়তে অনেক সময় লাগতো। এখানে অনেক পর্যটকের ভিড় আজকে, আজকে সপ্তাহের ছুটির দিন, ফ্রাইডে। এখানে আমরা অনেক সিঁড়ি পার করে সামনে এসে দেখলাম আরো অনেক সিঁড়ি। এই সিঁড়ি বেয়ে বেয়ে পাহাড়ে উঠতে পায়ের ব্যথা উঠে গেছে। সো আরো অনেক সিঁড়ি আছে সামনে, আমরা এই জন্য দৌড় দিতেছি সিঁড়ির মধ্যে। আমরা কিন্তু পাহাড়ের অর্ধেক উঠে পড়েছি। সো আর অল্প একটু গেলে আমরা একদম পাহাড়ের একদম উপরে থাকবো। সো আমরা যাচ্ছি, হাঁটতেই আছি হাঁটতেই আছি, আরো যে কত সিঁড়ি আছে আল্লাহ জানে ভালো। অবশেষে আমরা একদম পাহাড়ের একদম উপরে চলে আসলাম। সো এখানে একটা সাইনবোর্ড লাগানো আছে, এখানে এই মন্দিরের কথাগুলো লেখানো আছে এখানে। তো আমরা এগুলো না দেখি। তো সামনে মন্দির আছে, এই যে এটা হলো পান চাষ এগুলা। তো আমি আগে মনে করতাম পান আগে গাছে ফলে, কিন্তু এখানে এসে দেখলাম একদম পাহাড়ের নিচে পান চাষ করতেছে। সো আমরা পাহাড়ের একদম উপরে চড়ে দেখলাম একটি মন্দির, এটা হলো সেই মানে আদিনাথ মন্দির। এটা হলো মানে এই মন্দিরটা দেখার জন্যই অনেক দূর দূরান্ত থেকে লোক এসে। তো আজকের ভিডিও এখান থেকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।